আল্লাহকে পাব আল্লাহ পাকের এবাদতের মধ্য দিয়ে রাসুলের সন্ন্যতের মধ্য দিয়ে অল্পে থাকতে পারবো যা আছে এতে সুক্রিয়া আদায় করব আপনার চেয়ে সুখী মানুষ দুনিয়া থেকে নাই কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আপিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দিবে তো প্রিয় ভাই এবং বোনেরা যারা অজগ শুনছেন আজকে আমাদের প্রথম সবক খাওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাকে তৌফিক দাঁড়ি আল্লাপাক আমাদের সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক করি আমি দুনিয়ার প্রেমিক না প্রেমিক অবকার আল্লাহ রাখে রাতে কতটুকু দাম আছে আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মসৃখ পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আবার তো কোনো দামই নাই তো কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান পড়বেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ পাক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানে একটা ভয়ঙ্কর আয়াত আছে কি হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্যে পারেক ধরছি অপেক্ষা করতে থাক। মানে আল্লাহ্বা কুল্লা মা কুন ইয়ামিন হু আফি স্যার মানে আল্লাহ্বা কী করেন সবসময় তার কাজে ব্যস্ত আছে মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যারক্সের অভাব নাই মাখনুদের কোনো অভাব নাই আল্লাহ্বা প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে সানে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্যে মানুষ আর জিনের জন্যে স্যো ফারক মানুষ আর জিনের জন্য আল্লাহবাক বলছেন বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ ওইটাই হলো যদি ওই আমরা মাথায় রেখে চলি কেউ বস্তুবাদী হব না ইনশাআল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তোফিক দেন আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা কিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যম থাকতে হবে না একদম গোলানো মার্কা আর না চরমপন্থী মাঝে মাঝে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান ঢাকা মাসির জন্য এর চেয়ে বড় কোনো নসিবত হতে পারে না আগা থেকে আগার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহ বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহ পাকে আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক দান এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছে আপনার ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষার সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এই কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ করতে হবে কি সারা জীবন তসমিল তাহল জিকির আজগান নামাজি পড়ে বেরোতে তাহলে এটা হলো তার ভুল বুঝ এই আয়াত সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে হাসরের সাত নম্বর আয়াত কত নম্বর হাসন সাত নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন ওয়ামা আতাকুম রাসূল ফাখুজু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব নিয়ে নাও ওয়ামা নাহাকুম আনহু ফানতাকু রাসূল যা থেকে বিরত থাকতে বলেছে সমস্ত বিষয় থেকে দূরে থাক এখন এই আয়াতটাকে সামনে রেখে কুরআন সুন্নাহকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব পায়খানা ইস্তেঞ্জা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি মানি বা না দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে দলিল চাচ্ছেন আপনি সৈবাদী করেন মুসলিম খোলেন তিনি মিজেন আসাই এগুলো খোলেন দেখবেন আপনি ইস্তেনজা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কিনা কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন অজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে গিয়ে সেজদা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তাকপিট দেবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত খুঁটি নাটি কোরআন এবং সুমনাথ দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবে না করলে কেউ মুসলিম হতে পারবে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কিনা না সেটা পরে এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তোর ইসলামাইজ না পুরো বিশ্বকে ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ালটাই কুফরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ পাক বলছি সুরা মুল্ক রাতের বেলা পড়তে হয় না সুরামুল রাতের বেলা সুরা মুল্ক পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না ইনশা কবরের আজাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবে ইনশা সুরা মুল্ক তেলাওয়াত পড়তে হবে রাতের বেলা এই সুরার প্রথম আয়তে আল্লাহ বলেছেন তাবারাকাল্লাযী বরকতময় সেই আল্লাহ বিধে হিল মুলক যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কারকম ফার তাবা ওয়া কান নাবি বিয়াদিহিল মুলক বরকত যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলা কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন সার্ভেন্ট কি বলেন সভেন্টি বিলংস টু আল্লাহ এখানে সার্ভেন্ট বিলংস টু কে আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহ বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এক তো পুরো ওয়ার্ল্ডটাই কুফুরের উপর আছে না বিশ্বটাই কুফুর এখন বাদ দেন এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সব কিছুই হেদায়ত কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আমাদের ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আপনা তাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে মাত বিশ্বাস করেছি আমল করতে পারি নাই বেয়াল আমার করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন বিশ্বাস করেছে মানতে পারে না আপনা তাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ বিশ্বাস করেছি মানতে নি আল্লাহ মানে মা বিশ্বাস করেছি আমল করতে পারি নাই বেয়াল আমার করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করে দাও ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দেবে ইনশাল্লাহ আল্লাহ বলেছেন কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো গুণা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে দেবে আমল নামে এখানে সিরকের পাপ রাখা যাবে না যে কোনো গুণা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেনা করেছে আল্লাহ মাফ করুক ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তবাতেও মারা যায় তওবা করে নাই বিনা তবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ পাক তাকেও মাফ করতে পারেন আল্লাহ কিন্তু একজন ব্যক্তি শেখ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শির্কের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন ইনশাল্লাহ সব আগে আকিদা পোষণ করি যে হ্যাঁ কোরআন শুনে সব কিছুর সমাধান আছে আল্লাহ এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্য কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরই ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্যত অনুযায়ী করতে পারি আমার কথা কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা বাবা ফালাক্তুল জিন্না ওয়ালিনসা ইন্দা আলী আবদ আমি জিন আর মানুষকে শুধু আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার স্তেঞ্জা করাটা এবাদত সুহান আমার স্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না না নাউজুবে স্তেঞ্জা কার জন্যে করে আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার জন্য নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্য আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্যে আপনি সমাজ চালাচ্ছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করব নবীর শূন্য অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতেও আল্লাহ পাক নেকি দিয়ে দিবে এসব কেমন দুনিয়াবি কাজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নেকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নেকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নেকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নেকি হয়েছে আপনার ছেলেকে আদর করে কোলে নিয়েছেন নেকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নেকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নেকি হচ্ছে একজন এসে বসতে পারছে না জায়গা ছেড়ে দিলেন নাকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নেকি হচ্ছে একজন এসে বসতে পারছিল না জায়গা ছেড়ে দিলেন নেকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নেকি হয়ে না তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি দেয় এগুলো করতেই দুনিয়াতে আসছি নাকি সব কাজই এবাদত আহ আমার আলোচনা কি পরিণত আছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুলের সুন্না মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কটা জিনিস ভাই এক সেই ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ত্রী মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যে একজন মুসলিম ভাইকে হাসি মুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাহ সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়ায় নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মঠে বাঁচানো আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হজুর বলবে তাই এই জন্য নয় বরং আল্লাহ রসুল সন্ন্য জীবিত করেছি ইনশাআল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো কেন আমি টাকন নিচে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুলসল্লাহ আলী আসাল্লাম কালকে আমাদের মাঠে এই সুন্নার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করে আমার এবাদত আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সব কিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে রসুলের সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি নাউজবুল্লাহ নামে এত বড় বুজুর্গ হয়ে যাক নাই যে টাইটেলগুলো আপনারা দেন এগুলো কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করা অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রাসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে কারণ কি কারণ সেই কাজটা রসুল সাল্লা আলী আসসালামের সুন্না মাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিরা করেন নাই বাস আমি করব এবং ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশনে কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগুক বহু মানুষ করছে এইসব দলিল ইসলাম টিকবে না আল্লাহ বোঝার তৌফিক ফিরতাম এক নম্বর শর্ত আল্লাহর সন্তুষ্টের জন্য হতে হবে দুই নম্বর রাসুলের পদ্ধতিতে হতে হবে তিন নাম্বার খুব ডিফিকাল্ট তিন নম্বরটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নাম্বারে গিয়ে আটকে যাচ্ছি এক বলবো রাগটা করবেন না তো তিন নাম্বার হচ্ছে রিজিক রিজিক হালাল হালাল হতে হতে হবে হবে পশ্চিমের আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম কেন হারাম কারণ কোনো না কোনোভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনোভাবে আর অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটা গিয়ে লাগ লাগছে কিন্তু এখন আপনি খেতে চাইবেন না আপনাকে ম্যাস পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দীর্ঘাম এক দীর্ঘাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে বলে অবস্থা সহি বুখারি হাদিস একদম তো অকাট্ট সনদ সহি এমন না জয়ীফ জাল এমন নয় এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করলো নবী সালাম আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার সাথে যুদ্ধ কর এগুলো করছি আমরা নবীজি বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানে সে জাহান নামে যাবে না আল্লাহ এক যে সুদ খায় দুই যে সুদ দেয় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে জাকাত না দেয়া সম্পদ হারাম হয়ে যাচ্ছে এর উপর আবার আছে না দিয়ে অনেক সময় চাকরি বাকরি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্রেডিশন বানিয়ে নিয়েছি এক সময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রালাইজেশন মানে স্বাভাবিকীকরণ খুব কঠিন টার্ম বলে ফেলছি মনে কিছু কিছু যেমন আগে অর্ষণ হলে আমরা খুবই সচ্চার ছিলাম এবং সারা এলাকা ফেটে যেত এত বড় কথা কেউ মাপে কম দিলে হরা পড়লে চক্ষু লজ্জায় সে সমাজে চলতে পারতো না কেউ চুরি করলে চক্ষু লজ্জা বের হতে পারতো না আস্তে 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 এই যে মাপে কম দেয়া বলেন সুখ বলেন জেনা বলেন আস্তে আস্তে পাপ গুলোকে আমরা নিউট্রালাইজেশন করে ফেলেছি নিউট্রলাইজ হয়ে গেছে হ্যাঁ দর্শন ডেইলি চার পাঁচটা হয় সুদ সবাই খায় আমিও খাই যে তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি করলে সমস্যা কি ওর তো চারটা আমার তো মাত্র একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম আর কি তো এই যে পাপকে পাপকে করা হচ্ছে আস্তে আস্তে এই আমরা পরে গিয়ে হারাম হয়ে যাচ্ছে ঘুষ দিতে হয় না চাকরি হবে না আবার দেখেন জাকাতের জাকাত না দেওয়ার মধ্য দিয়ে রিসিক হারাম করে ফেলছি শুধু খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার মধ্যে দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসাতের মধ্যে দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দ্বারা তুলসী পাতা নয় কোনো সময় মাপে দিচ্ছি এই যে টাটকা দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে একদম জিনিস রমজান মাস আসার সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একদম বিশ রাখার ওখানে রাগাত নিয়ে ছদড়া হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুরে ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসী পচা আপনাকে খাওয়াই দেবে এই শ্রেণীর মানুষের ধারণা হাই শুধু মসজিদে আছে বাজারে নাই এটা ধারণা এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের এই ধারণা অচিরেই ভাঙবে যখন মৃত্যুর দুধ চলে আসবে ছাড় তখন বসবে ল হাই্লাহ একটা সার্বজনীন কালিমা যেটা জীবনের সব ক্ষেত্রেই চলতে হবে আল্লাহ পাক আমাদেরকে বোঝাতে হবে তো ব্যবসা করছি আলহামদুলিল্লাহ সুদ খাচ্ছি না তবে এতটুকু মনে রাখবেন ব্যবসায়ীদের অসততার কারণে আমানতের খেয়ানতের কারণে একটা আজাব আসে হাদিসের মধ্যে আসছে একটা আজাব আসে নবীজি বলেছেন যখন একটা এল একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমানতের ওদের করে তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে